আসসালামু আলাইকুম। আজকে 12ই এপ্রিল। আজকে আমাদের দেশের সেই আমাদের মুসলিম ভাইদের সমর্থনের জন্য আমাদের যে মার্চ ফর গাজার যে একটা সমাবেশ, সেটা আজকে হবে। এখন আসলে আমরা দেশবাসী খুবই ভয়ে আছি, কারণ আমাদের আসলে পূর্ব অভিজ্ঞতা তো খুবই খারাপ। সেই পূর্ব অভিজ্ঞতা থেকে আমরা খুবই ভয়ে আছি যে কদিন আগের যে ঘটনাটা ঘটছে দেখছি, যেখানে বাটা, কেএফসি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট, চুরির মতো ঘটনা ঘটছে। তা আজকে যেহেতু আরও বেশি লোকের সমাগম হবে, তৌহিদি জনতা বা সর্বস্তরের মানুষ আজকে সমাবেত হবে আমাদের মুসলিম ভাইদের সমর্থনের জন্য। এখন ভয়ের বিষয় যেটা, সেটা হচ্ছে যে ওইখান থেকে আজকে আবার না জানি অনাকাঙ্ক্ষিত ঘটনা আবার ঘটে, কারণ এই জিনিসগুলো আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করে। আমাদের দেশকে নিয়ে এমনিতেই এখন বহির্বিশ্বে বিভিন্ন বড় বড় নিউজ পোর্টাল, চ্যানেল, তারাও বিভিন্ন ধরনের প্রতিবেদন করে থাকে যে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি, উগ্রবাদী, জঙ্গিবাদী, এরকম নানান ধরনের নিউজ করা হয়। তা যেহেতু এত বড় একটা সমাবেশ আজকে, তা অবশ্যই এখানে পৃথিবীর বিভিন্ন দেশের নিউজ কাভার করবে। তা সেখানে যদি এরকম আবার ঘটনা ঘটে, সেটা অবশ্যই আমাদের দেশের জন্য ভালো কিছু হবে না। কারণ আমরা হয় কি, ভালো একটা কিছু করতে যেয়ে সেখান থেকে যে কোনো একটা মহল, একটা গোষ্ঠী, তারা এখন জানি না আসলে তারা কি উদ্দেশ্যে যায়, তাদের উদ্দেশ্য কি আসলেই এই সমাবেশ বা এই বিক্ষোভ আন্দোলন এগুলোর উদ্দেশ্যই থাকে, নাকি তাদের উদ্দেশ্যই থাকে লুটপাট, ভাঙচুর, জানি না। বা এর ভিতরে অন্য কোনো মহল, কারণ আমাদের দেশটা তো সবসময় রাজনৈতিক অস্থিরতার একটা দেশ, তো সেরকম এর ভিতর থেকে অন্য কোনো রাজনৈতিক দল বা মহল তারাও এটার ফায়দা নেয় কিনা জানি না। কিন্তু এইটা যেন না ঘটে বা এরকম যাতে কিছু না হয়, সেটাই আমরা আশা করব। কারণ এরকম কিছু হলে সেটা অবশ্যই আমাদের দেশের জন্য ভালো কিছু না। তাই আমার মনে হয় যে আমরা যে বা যারা যেখান থেকেই সমাবেশে যাচ্ছি, সবাইকে আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি, আমাদের উদ্দেশ্য যেন ওই একটাই থাকে, এর বাইরে যেন আর কোনো উদ্দেশ্য, আর কোনো চিন্তা ভাবনা না থাকে। আমরা যেন আমাদের এই সমাবেশটাকে সফল করতে পারি এবং বিশ্ববাসীর কাছে আমরা দেখাইতে পারি যে না, আমরা এই মুসলিম ভাইদের পক্ষে আছি, আমরা তাদের পাশে আছি। আমাদের মূল মেসেজ এটাই থাকবে, এর বাইরে যেন আর কোনো কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। কারণ সেটা অবশ্যই তাহলে আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি বা আমাদের যে ভালো উদ্দেশ্য, সেটা পুরোটাই এই ছোটোখাটো সামান্য অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য ঢাকা পড়ে যাবে, যেটা গত কদিন আগে ঘটছে যে এত সুন্দর একটা সমাবেশ ছিল, কিন্তু এই যে চুরি চামারি লুটপাটের কারণে পুরো হাইলাইট হয়েছে ওই ঘটনা, কিন্তু আসল যে ঘটনা ওটা কিন্তু ওটাতে ধামাচাপা পড়ছে। তাই এরকম যেন আর কোনো ঘটনা না ঘটে।